আমরা বিএনপির লোক, আমরা চুর করে দিলাম আর আপনারা
আগে দেখেন কোনো মব তৈরি হয়েছে নাকি এখানে?
আমরা চোর, আরে ধরেন, আরে ধরেন, আরে আমরা বিএনপির লোক, আমরা চুর করে দিলাম আর আপনারা চুরা ছাড়লেন কেন?
ভাই আপনাকে চোর বলছে, মানে আসলে ঘটনা চিল্লাচ্ছে একটু বলেন
কেডা কেডা আমাকে চুল বলবে কেন? আমি চুল কইরা দিছি মিয়া। এই যে আমরা দেখছেন, আইন অফিস, আইন অফিস, অফিসে আমরা অফিস, এই যে আমাকে অফিস আইন।
ভাই। আপনি ভাই
ভিডিও বন্ধ করেন। আমরা কি চোর? আমরা চোর?
চোর না, ঘটনা কি?
আমরা চোর নিয়ে আইন। ঘটনা, আমার পকেটে হাত দিছে, পরে ধরার পরে হ্যাঁ হ্যাঁ ধরছি, হ্যাঁ হ্যাঁ পরে ওর লগে অনেকটি মোবাইল পাইছি, দেখছেন না?
একটু ঘটনা
দেখছেন না?
মোবাইল দেখাতে পারছেন না।
পরে আমরা ধরনে পরে দিকে অনেকটি মোবাইল, ওর লুক আবার ডাকতাম, তোর লুক চুরের এত লুক।
মোবাইল পাওয়া যায় না, মোবাইল পাওয়া যায় না। 250 এটা কেন নিচে এটা তখন করতে পারেন।
মোবাইল আমার হারাইছে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন, প্রিয়তমার মেহেদি।
250 তো নিচে কেন? ওর কাছে আপনি মোবাইল পাইছেন?
না না, ওরে তো ধরি নাই, ওরে তো ধরি নাই।
তাহলে আপনি ওরে কেন
ভাই আপনারা যে এভাবে একজনকে মব তৈরি করে কাউকে হেনস্থা করেন, মানুষকে মারধর করতেছেন,
আরে আমি এখন পর্যন্ত কেউ ধরি নাই। এখন বলছে যে এরা নিছে, এর লাগে এরা ধরতাছি।
আই তো বলছেন ম্যাডাম ওর কাছে মোবাইল।
কারে? আরে ভাই বলতাছে হ্যাঁ চোর, হেলে আমি হ্যাঁ ধরতাছি।
আপনারা এভাবে ভাই
ধরছে। শুনেন শুনেন, ওখান থেকে বলছে একরে ধরে লইছে যে এরা মোবাইল পাইছে, একরে ধরে লইছে, বুঝলেন? মানে আমি আমার পকেটে হাতে যে আমার মোবাইল নাই।
ভাই ভাই বর্তমান চোর ছিন তৈরি করে একজনকে তাকে মারধর করা হলো, এভাবে যে মব তৈরি করে মারধর করা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এভাবে এটা সঠিক ভালো করে যাচাই বাছাই কইরা একজনের চোর সাপড় জিনিস কোনোটা করার যাচাই বাছাই করার পর এ করা দরকার। এবার জনগণ হুলির মধ্যে একজনের নিরপেক্ষ মানুষ পায় মানে যে কোনো মুহূর্তে ইয়া করে নিরীহ মানুষদের অত্যাচার করে, এটা ঠিক না।
হয়রানির শিকার না হয়, আমরা এটা চাই যাতে কোনো নিরীহ লোকগুলো হয়রানির শিকার না হয়। আমরা একটা লোককে হাতে নাতে ধরে যাচাই বাছাই করে আমরা একটা সঠিক বিচার চাই, সঠিক তদন্ত চাই।
এখানে একটু আগে আপনারা ছিলেন চোর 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 মনে করে একজন মব তৈরি করে।
এটা ঠিক না, এটা ঠিক না। কারণ যেহেতু একটা নিরীহ মানুষ সে একটা চোর ধরছে, চোর ধরার পরে তাকে আমরা চোর সাব্যস্ত করি, কিন্তু চোরের সংখ্যা বেশি থাকে, চোরের সংখ্যা বেশি থাকে, চোরকে ধরা হলে ওই চোরে যে ব্যক্তি ধরে তাকে চোর সাব্যস্ত করে, কারণ চোরের সংখ্যা বেশি থাকে।